জেনারেল ওয়াকার তুমি যতই মিথ্যাচার করো ভারতের সঙ্গে যোগাযোগ করো ভারতীয় সেনাবাহিনীর প্রধানের সঙ্গে সক্ষতা গড়ে তোলো আর নামাজের ইমামতি করো তাতে জনগণের জানার বাকি নাই তুমি কি মাল আসসালাম আলাইকুম আজকে একটা অতি লোচিত বিষয় নিয়ে কথা বলবো দেশে এখন বিতর্ক চলছে সংস্কার না নির্বাচন আমি এর সঙ্গে যোগ করতে চাই গণভোট সংস্কার চলছে চলুক এবং ডক্টর ইউনূসের উচিত একটা গণভোট দেয়া এবং গণভোটের পরে আমরা সিদ্ধান্তে আসব যে নির্বাচন কবে হবে ইত্যাদি আমি তো মনে করি আরো পাঁচ সাত বছর ডক্টর ইউনুসের ক্ষমতায় থাকা উচিত যদিও ডক্টর ইউনুসের সবকিছুর সঙ্গে আমি একমত নই তবে যেমনটি আমার কালকের সতে মেজর ডালিম বলেছেন জিয়াউর রহমানের পরে এখন বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে ডক্টর ইউনুসের কোন অল্টারনেটিভ নেই তাকে থাকতেই হবে যেটা মেজর ডালিম বলেছেন ওয়াকারুজ্জামান সহ তিরিশটা জেনারেল রে বাইন্দালামু এবং ঝুলামু এই কাজ ডক্টর ইউনুস পারবেন কি পারবেন না দেখা যাবে তবে নির্বাচিত হয়ে যে সরকার আসবে তাদেরকে ওই পথে যেতেই হবে ঝুলাইতে হবে আমি মনে করি ডিজিএফআই অফিসের সামনে একটা ফাঁসি কাষ্ঠ বানিয়ে ওইখানে তাদের ফাঁসি দিতে হবে ত্রিশটা জেনারেল এবং আর যারা যারা দেশের সঙ্গে বেইমানি করেছে মানুষ হত্যা করেছে এটাই আমার আজকের মূল বক্তব্যের ভূমিকা তবে আমি যেটা মনে করি এখনই হুশিয়ারি দেওয়া উচিত জেনারেল ওয়াকার তুমি যতই মিথ্যাচার করো ভারতের সঙ্গে যোগাযোগ করো ভারতীয় সেনা বাহিনীর প্রধানের সঙ্গে গড়ে তোলো আর জনগণের জানার বাকি নাই তুমি কি মাল তুমি অগাস্টের তিন তারিখে সিদ্ধান্ত দিয়েছ যে আমরা আর গুলি করব না এটা তোমার সিদ্ধান্ত না

যতগুলো বিচারক ছিল হাইকোর্টের তার অধিকাংশ সবগুলো প্রধান বিচারপতি হাসিনা রহমানে নিয়োগ পাওয়া 2009 থেকে দু পর্যন্ত যতগুলো বিচারক ছিল সবগুলাকে আমরা বিচার করব এবং ঝুলাব তোমরা ঝুলে যাবার অপরাধ করেছ ক্ষমা নেই তোমাদের এখন আমি আজকের আলোচনা খুবই অল্প সময় নিয়ে করব বেশি কথা বলে আপনাদের সময় ক্ষেপণ করব না এবং আমি এর আগে এখন একটা অনুরোধ করছি ছাত্র সমন্বয়কদের এবং নেতাদের যে তোমাদের সঙ্গে আমি ওয়ান অন ওয়ান বা তোমাদের দুইজন আমি একা তিনজন মিলে আলোচনা করব আমার চ্যানেলে আমার ইচ্ছা আমি ইচ্ছা পোষণ করছি তোমাদের যদি আমার কথা শুনতে ভালো লাগে পছন্দ হয় আমিও জনপ্রিয় কোনো ইউটিউবার নই আমি খুব ভালো আমার কণ্ঠস্বর ভালো না খুব গুছিয়ে হত কথাও বলতে পারি না এবং বিনোদনও দেই না সুতরাং যারা মনে করো আমার সঙ্গে কথা বললে তোমাদের মাধ্যমে আমি কিছু শিখবো আমার আমার মাধ্যমে তোমরাও কিছু শিখবে কিছু করতে পারবে দেশের জন্য এই আশা পোষণ করে আমি সমমন্যদের আহ্বান করছি যারা তাদের চেনো তাদেরকে বলছি অনুরোধ করতে এই 100 200 সমন্বয়কের ভেতরে দুই তিনজন তো রাজি হবে হয়তো আমার সঙ্গে কথা বলার জন্য আমি খুবই আনন্দের সঙ্গে সঙ্গে তাদের কথা যে দেখছি। আমি দিয়েছি? গণভোট হচ্ছে না সরকার বা নির্বাচন নয় গণভোট হচ্ছে একটা আমি আশ্চর্যবোধক চিহ্ন দিয়েছি একটা প্রশ্ন করেছি তবে আমি মনে করছি গণভোটের কোন অল্টারনেটিভ নাই গণভোট ছাড়া বাংলাদেশ বাঁচবে না ডক্টর ইউনুস সরকারকে রক্ষা করতেই হবে কমপক্ষে আরো পাঁচ বছরের জন্য এনাফ ইজ এনাফ যথেষ্ট হয়েছে আর পুরনো ঘ্যানর ঘ্যানর ভালো লাগে না অবিচক্ষণ অসত বা ভারতপন্থী রাজনীতিবিদ ও বিশ্লেষ বিশ্লেষকেরা বক করেছেন অনেক হয়েছে আর নয় এখন নির্বাচিত সরকার নন এই ধরনের ভারতপন্থী আমরা জয়শঙ্করের মুখে যেটা শুনি দুর্ভাগ্যক্রমে সেটা খারাপ হলেও ওটা আবার বিএনপি নেতৃবৃন্দের মুখে শুনি নির্বাচন দিতে হবে আমরা সংস্কার করব কে বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী ঘুষ খাওয়া ওই চট্টগ্রামের খুব মিষ্ট ভাষী দেখতে সুন্দর ভালো কথাবার্তাও খুব নরম ভদ্র ভাবে বলেন কিন্তু কামের ভেলা কাম একেবারে খুব কাজী উনি জানেন কি করে অবৈধ পথে পয়সা চুরি করতে হয় আমি তো নাম বলি ভাই যারা যারা ছাত্র নেতা ছিল আমান আমান বিএনপি ক্ষমতায় আসলে তো তাদেরই মন্ত্রী বানাতে হবে সে না হয় এখন এক কোটি টাকার মালিক সে হয়তো দশ কোটি টাকার মালিক হবে আমি চাই এই জেনারেশন যেন ওই পথে আর না যায় নির্বাচনের নামে একটা গুন্ডামি তন্ত্র গুন্ডা তন্ত্র আমরা দেখতে চাই না চুরি চামারি দেখতে চাই না চান্দাবাজি দেখতে চাই না থানায় থানায় গ্রামে গ্রামে পার্টির ইউনিট ওই ও সভাপতি উনি সাধারণ সম্পাদক উনি কোষাধ্যক্ষ এইগুলা ডিস্ট্রিক্ট লেভেলের নিচে যেন না নামে এই আহ্বান করছি আমি সব দলীয় নেতা নেতৃবৃন্দ এত বেশি গণতন্ত্র হয়ে দেখানের ভান করবেন না আমরা তো গণতান্ত্রিক দল আমরা গ্রামে গ্রামে ইউনিট করেছি এবং ওই প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি হচ্ছে বকলম এগুলো চোরের চোর ডাকাতের ডাকাত চান্দাবাদের চান্দাবাজ ওগুলোকে যারা দুই মিনিট বাংলায় কথা বলতে পারবে না তারা হয়তো ওই জায়গাকার সাধারণ সম্পাদক শুদ্ধ বিশুদ্ধ বাংলাও বলতে পারে ইংরেজি তো ওদের তিন জেনারেশনে কেউ শেখে নেই এনিওয়ে দেশে নাকি অচিরে একটা নির্বাচন হবে হতে হবে ইউনুস সরকার নাকি অবৈধ এদের মুখ চিরতরে বন্ধ করতে হবে যারা এ কথা বলে ইউনুস সরকারকে সংস্কার শেষ করার আগে অনতি বিলম্বে দেশে একটা গণভোটের আয়োজন করতে হবে এটাই আমার আজকের মূল বিষয় খুব ছোট্ট কথা গণ ভোটের বিষয়বস্তু কি হবে বিষয়বস্তু হবে আপনারা কি ইউনুস সরকারকে আরো পাঁচ বছর সময় দিতে চান হ্যাঁ এবং না এই হবে সিদ্ধান্ত জনগণের কাছে এটা ডক্টর ইউনূসের আমি মনে করি যখন এরকম চাপ আসছে চার দিক থেকে তো আপনি घबराবেন না মেজর ডালিমের মতো লোক আপনার সমর্থনে আমার চ্যানেলে এসে কণ্ঠ দিয়ে কথা বলেছেন ডক্টর ইউনুসকে থাকতেই হবে সুতরাং গণতন্ত্রের বিষয় হস্তকি হবে আবার বলছি আপনারা কি ইউনূস সরকারকে আরো পাঁচ বছর সময় দিতে চান হ্যাঁ বা না এই সিদ্ধান্তে আমরা চলে আসব আমি বিশ্বাস করি শতকরা আশি ভাগ ভোট ডক্টর ইউনুসের পাঁচ বছর বা বেশি সময় থাকার পক্ষে পড়বে ইউনুস সরকার মানে ইউনুস সরকার ইউনুস সাহেবরা যদি খোদা না খাস্তে কিছু হয় উনি যদি না থাকেন বা পদত্যাগ কিছু করেন এই কন্টিনিউশন ইউনুস সরকারের মধ্য থেকে বা বাইরে থেকে আরেকজনকে আমরা প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট বানাবো আমি তো চাই উনি প্রেসিডেন্ট হন এবং দেশে একটা প্রেসিডেন্সিয়াল ফর্ম চালু হোক এই পার্লামেন্টের গণতন্ত্র বাংলাদেশে চলে না এই গণভোটের রায় বাংলাদেশের অদূর ভবিষ্যতের রাজনীতি নিয়ন্ত্রণ করুক এটাই আমার কামনা এই গণভোটে যদি ডক্টর ইউনুস মানে যদি মানে কি উনি তো জিতে যাবেনি ওটা হওয়ার পরে পাঁচ বছর বলবেন না সাত বছর বলবেন তারপরে সংস্কার গুলো করেই ওই সরকার এই সরকার যেহেতু বৈধতা পাবে এই সরকার সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করে দেবে কি ধরনের শাসনতন্ত্র হবে সেটা করবে বিএনপির এক নেতা বললেন সেদিন যত ইচ্ছা সংস্কার করুন শাসনতন্ত্রের উপর কোনো হাত দেয়া যাবে এটা একটা মূর্খের বাচাল লতা মূর্খ আমি ওনাকে মূর্খ বলছি না তবে মূর্খ্য সুলভ একটা কথা সংবিধান মানে কি শেখ আমাদের লিখে দিয়েছিল ভারতের অনুকরণ সেখানে কিন্তু একটা জিনিস ঢুকিয়ে দিল প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে একজন ডিকটেটার বানিয়ে দিল ওই ওই সংবিধানে আছে প্রধানমন্ত্রীকে কোনো অনাস্থা ভোট দিয়ে ক্ষমতাচ্যুত করা যাবে না

তার ক্ষমতা নাই যার এটা বলার কোন অধিকার নেই সেও ফ্যাস ফ্যাস করে কবে নির্বাচন হতে হবে সাহস বাড়তে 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 এমন বেড়ে গেছে এই ভারতীয় দালালেরা ইউনিফর্ম পরে এখন এখনো জনগণকে কিন্তু তারাই শাসন করছে তাদের এজেন্ট আসিফ নজর এবং আরো দুই চারজন ভিতরে ভিতরে আছে এবং সেনানিবাস থেকে শুরু করে আপনার সেক্রেটারিয়েট এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সিন্ডিকেট চান্দাবাজ যারা ছিল তারা কিন্তু এখনো বহাল তবিয়তে বেঁচে আছে আমরা আবদুল্লাওয়াল মিন্টু গ্রুপ বা এস আলম বা বসুমধারা এদের সবগুলোকে আমরা কাশিমপুর জেলে ঢুকাতে চাই বিচার করতে চাই বিচারে এই খুনি লুটেরাদের ফাঁসি হবে আজিজ খান তার ভাই ফারুক খান যারা দেশ থেকে টাকা বিলিয়নস অফ ডলার হাসিনা মাধ্যমে চুরি করে নিয়ে গেছে তাদেরকে বিচার করতে হবে এ সমস্ত করার জন্যই এই সরকার আর পাঁচ বছর সময় দরকার এটাই আমি চাই আপনারা আমার এই কথাগুলো ছড়িয়ে দিন এবং বলুন যে গণভোটের বিষয়বস্তু হবে আপনারা কি আরো পাঁচ বছর ইউনুস সরকারকে ক্ষমতায় দেখতে চান আমি চাই এটাই বাংলাদেশের একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই এই স্লোগান যেন সর্বত্র হয় এবং মির্জা ফকরুল কিন্তু বুঝে গেছেন উনি কদিন আগে কিন্তু বলেছেন আমরা এমন কি করেছি যে নির্বাচনের কথা বললেই লোকজন গালাগালি করে এই যে বুঝে গেছেন আপনার গ্রাস রুটস নির্বাচন চায় না আপনার গ্রাস রুটস আমানুল্লাহ আমানদের মন্ত্রী দেখতে চায় না এনাফ ইজ এনাফ যথেষ্ট হয়েছে এবার পারি যান যা পশাবরি চুরি করেছেন নিয়ে আমেরিকা চলে পালায়া যান পারলে এখানে থাকলে ধরবো আমরা ধরলে কিন্তু ঝুলাবো